বিয়ের আগেই পুত্র সন্তানের জন্ম দিয়েছিলেন, টেকেনি প্রথম বিয়ে জনপ্রিয় এই নায়িকার। সামাজিক বিয়ের আগেই পুত্র সন্তানের জন্ম দিয়েছিলেন বলে অতিমারির সময় থেকেই চর্চায় ছিলেন বলিউড টলিউডের অভিনেত্রী পূজা বন্দ্যোপাধ্যায়। 2020 সালের মার্চ মাসে দীর্ঘকালীন প্রেমিক কুণাল বর্মার সঙ্গে আইনি বিয়ে করেছিলেন পূজা। সেই আইনি বিয়ের 6 মাস পরেই পুত্র সন্তানের জন্ম দেন তিনি। অবশেষে পূজা এবং কুণাল 2021 সালের 16ই নভেম্বর বিবাহের প্রচলিত রীতিনীতি মেনে গাঁটছড়া বাঁধেন। বিয়ের সময় পূজার পুত্রের বয়স 1 বছর ছিল। তা নিয়েই কটাক্ষের শিকার হতে হয় পূজাকে। পুত্রের সামনে বিয়ে করেছেন বলে অভিনেত্রীর চরিত্র বিশ্লেষণ করতেও পিছপা হননি নেটপাড়ার একাংশই। পূজা বরাবর স্পষ্ট বক্তা, নিজের মতামত, ব্যক্তিগত জীবন নিয়ে খোলামেলা আলোচনা করতে দ্বিধাবোধ করেন না কখনোই। একটি অনুষ্ঠানে এসে তিনি জানান, কুণালকে বিয়ে করার আগে দুজনের 9 বছরের সম্পর্ক ছিল, কিন্তু অভিনেত্রীর জীবনে প্রথম প্রেম কুণাল নন, সে কথা জানান পূজা নিজে। পূজা আরও জানান, তার জীবনের প্রথম প্রেমের সঙ্গে সারা জীবন কাটাবেন বলে 15 বছর বয়সে বাড়ি ছেড়ে পালিয়ে গিয়েছিলেন তিনি। জীবনের প্রথম প্রেম, ভালোবাসার সাগরে ডুবেছিলেন পূজা। প্রেমিককে জীবনের ধ্যান জ্ঞান হিসেবে মেনে নিয়েছিলেন তিনি, তাই বাড়ি ছেড়ে পালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেন পূজা। দুজনে কলকাতা থেকে পালিয়ে মুম্বাই চলে যান। কিন্তু মুম্বাই পৌঁছানোর পর পূজা এবং তার প্রেমিকের মধ্যে প্রায়শই মতবিরোধ, অশান্তি হতো বলে দাবি অভিনেত্রীর। ধীরে ধীরে একে অপরের থেকে দূরে সরে যেতে শুরু করেন তারা। পরিবার বন্ধু বান্ধবদের ফেলে এসে যে মানুষটির সঙ্গে সারা জীবন কাটানোর স্বপ্ন দেখেছিলেন পূজা, সেই মানুষটি তার কাছে অচেনা হয়ে ওঠেন। সম্পর্ক বাঁচানোর হাজার চেষ্টা করলেও দুজনেই ব্যর্থ হন। 2007 সালে অর্ণয় চক্রবর্তীকে বিয়ে করেছিলেন পূজা। 6 বছর একসঙ্গে ঘর করার পর 2013 সালে তাদের বিবাহ বিচ্ছেদ হয়ে যায়। কিন্তু মুম্বাইয়ে থাকাকালীন পূজা তার জীবনের সবচেয়ে বড় সিদ্ধান্ত নেন। অভিনেত্রী হিসেবে সফল হয়ে বাবা মায়ের গর্বের কারণ হয়ে দাঁড়াবেন বলে প্রতিজ্ঞা করেছিলেন তিনি। 15 বছর বয়সে একটি hindi ছবিতে অভিনয়ের সুযোগ পান তিনি। এরপর থেকেই তার জীবন পাল্টে যায় এবং একাধিক সিনেমা এবং ধারাবাহিকে কাজ করেন। আজ তিনি একজন জনপ্রিয় অভিনেত্রী। এই অভিনেত্রীকে কারা কারা পছন্দ করেন কমেন্টে জানাতে ভুলবেন না।